আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হাসরের ময়দানে আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, একটা এলান করব, একটা ঘোষণা করব। ও আমার ফেরেশতারা, ওই আমার মুমিন বান্দাগুলা দাঁড়ানো, তোমরা ওদেরকে হাঁকাতে হাঁকাতে জান্নাতের দিকে নিয়ে যাও। আরবি শব্দের ওয়াসিকা বাংলা মানে হলো হাঁকানো, ধাক্কা দেওয়া। আমরা এখানে যত মানুষ বসে আছি, আমরা সবাই একদিন মারা যাব। মারা যাবার পর হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করাবেন। ওই হাজির হবার পর আল্লাহ মানুষকে দুটি দলে বিভক্ত করবেন। কোরআনে আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একটা দল যাবে জান্নাতে আর একটা দল যাবে জাহান্নামে। এটাই দুটোই কিন্তু দল, দুটো দলের বেশি হবে না। তবে হ্যাঁ, একটা হাদিসে আসছে, নবীজি বলেন, তাফতারিকু আলা উম্মতি সালাসা, আমার উম্মতের মাঝে তিয়াত্তরটা দলে ভাগ হবে। কটা? তিয়াত্তর, সেভেন্টি থ্রি। তো উম্মত বলতে কারা? যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা হলো রসুলের উম্মত। নবী বলেন, এই উম্মতের মাঝে তিয়াত্তর দলে ফিরকা হবে, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদ, একটা দল, একটা ফেরকা, ওটা জান্নাতে যাবে। সাহাবারা বললেন, হুজুর ওই কিলা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওই দলটা কারা আমাদেরকে একটু বলুন। নবীজি এক ভাষায় জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী আমার অনুসরণ যারা করবে এবং আমার সাহাবাদের অনুসরণ যারা করবে ওরা জান্নাতি দলের মানুষ। কথা ক্লিয়ার? যে নবীর অনুসরণ করলো, সাহাবার অনুসরণ করলো, উনি জান্নাতি দলের মানুষ।
আর আল্লাহ কোরআনে কি বলছেন? দুটি দল হবে, একটা দল জাহান্নামী আর একটা দল জান্নাতি। মানে একটা দল ইমানদার আর একটা কাফের। এখন জাহান্নামে কারা যাবে আমরা জানি, যারা কাফের হবে তারা। জান্নাতে কারা যাবে? কোরআনের একাধিক আয়াত দিয়ে আমি বোঝাতে পারবো, তবে একটা আয়াত বলি, ওই আয়াতের মধ্যে পরিপূর্ণ ব্যাখ্যা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করেছে এবং নফসের দাবি পূরণ করে নাই, আমি আল্লাহকে ভয় করেছে এবং নফস বলেছে চুরি করতে, বান্দা বলে আমি চুরি করব না কারণ আমি আল্লাহকে ভয় করি। নফস বলেছে জিনা করতে, বান্দা বলে আমি জিনা করব না কারণ আমি আল্লাহকে ভয় করি। নফস বলেছে সুদ খাও বড় লোক হয়ে যাবা, বান্দা বলে আমি সুদ খাবো না কারণ আমি আল্লাহকে ভয় করি। এক কথাই বলা যায়, যারা অন্যায় করে না আল্লাহর ভয় করে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দার ঠিকানা আমি আল্লাহর জান্নাত। কথা বোঝাতে পারছি ভাইয়া আমি আপনাদের? এই আয়াত দ্বারা আর একটা কথা বলা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি দাবি করেন আমি আল্লাহকে ভয় করি, ইয়াজআল্লাহু মাখরাজা, ওই ব্যক্তির মনে যা হয় ও তা করতে পারে না। আমি bakibillahwaz দাবি করি আমি আল্লাহর ভয় করি, আমি যদি মিথ্যা বলি আমি আল্লাহর ভয় করি না অরিজিনালি, ঠিক না বাচ্চা চাচি ভাইয়া? আমি bakibillahwaz দাবি করি আমি আল্লাহকে ভয় করি, এরপরেও আমি সুদ খাই, তাহলে আমি ওমর রাদিয়াল্লাহু আনহুর কথায় পাক্কা মিথ্যাবাদী। কারণ আমি বলছি আল্লাহরে ভয় করি, আবার পরেক্ষণ আমি আবার সুদ খাচ্ছি, তাহলে আমি মিথ্যাবাদী। আমি দাবি করছি আমি আল্লাহকে ভয় করি, এরপরেও রমজান মাস চলছে, আমি সুস্থ সবল, আমি আল্লাহর ভয়ে রোজাটা রাখি না, রোজা ছেড়ে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহুর কথায় আমিও মিথ্যাবাদী। ভাইয়া বোঝাতে পারছি না ইনশাল্লাহ? তাহলে আমরা আল্লাহকে ভয় করব, যদি ভয় করি আল্লাহ আমাদের ঠিকানা কোথায় দেবেন? জান্নাত। Very good. এবার এই জান্নাতে যাবে কারা এটা বুঝলাম। এবার এই জান্নাতীদের ব্যাপারে আল্লাহর একটা ঘোষণা হবে, একটা এলান হবে হাসরের ময়দানে। কি এলান? ওটা কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها খালিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হাসরের ময়দানে আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, একটা এলান করব, একটা ঘোষণা করব। ও আমার ফেরেশতারা, ওই আমার মুমিন বান্দাগুলা দাঁড়ানো, তোমরা ওদেরকে হাঁকাতে হাঁকাতে জান্নাতের দিকে নিয়ে যাও। আরবি শব্দের ওয়াসিকা বাংলা মানে হলো হাঁকানো, ধাক্কা দেওয়া। কি দেওয়া? একটু কথা বলতে হবে, কি দেওয়া? ওয়াসিকা। ওয়াসিকা শব্দের বাংলা অর্থ কি? ধাক্কা দেওয়া। প্রশ্ন আপনাদের মাথায় আসবে, হুজুর জান্নাতি হবার পরেও ধাক্কা খাওয়া লাগবে, কথাটা কেমন হইল না? ঠিক না ভাইয়া? জান্নাতি হয়েছি, এরপরেও ধাক্কা খাওয়া লাগবে। দেখেন আল্লাহ আর একটা আয়াত শোনেন, আল্লাহ কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হাসরের ময়দানে জাহান্নামী বান্দাদের ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এবার ব্যাখ্যাটা হুজুর বুঝলাম, জাহান্নামীরা অপরাধী, এই জন্য তাদেরকে ধাক্কা দেওয়া লাগবে, কিন্তু জান্নাতীরা অপরাধী না, কেন ধাক্কা দেওয়া লাগবে? ঠিক তো, দুটোই অসিকা, জাহান্নামীদের আগে অসিকা, জান্নাতীদের আগেও অসিকা, দুটোর অর্থ হলো ধাক্কা। হুজুর জাহান্নামীদের ধাক্কা দেওয়া এই জন্য লাগবে কারণ তারা অপরাধী, কিন্তু জান্নাতীরা তো অপরাধী না, ওরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, ওদের ধাক্কা কেন দেওয়া লাগবে? একটা এক্সাম্পল আগে বোঝেন, আপনাদের নেই যেহেতু একটা এক্সাম্পল। আপনাদের গ্রামে একটা চোর আছে, জুতো চুরি করে, মুরগি চুরি করে, গরু চুরি করে, হাঁস চুরি করে, ওর জন্য বাইরে কিছু রাখার মতো নাই, শুধু চুরি করে চান্স পাইলে। এখন আপনারা তাকে ধরতে পারেন না। আপনাদের থানার নাম কি আছে এখানে?
জোরাইপুর, জয়পুর থানা। এখন ওই থানায় আপনারা গেছেন, গিয়ে দারোগাকে বলছেন, বড় অফিসারকে বলছেন, স্যার আমাদের গ্রামে একটা চোর আছে, আমরা তো তাকে ধরতে পারছি না, আপনি তাকে একটু অ্যারেস্ট করেন, আমাদের গ্রামে সব চুরি করে। এখন দারোগা বাবু তাকে খুঁজতে খুঁজতে তিন মাস পর আপনাদের এখানে যে মার্কেট আছে, ওই মার্কেটে ওই চোরটা চা খাচ্ছিল। দারোগা বাবু পিছন দিক থেকে এসে চোরের হাত ধরে বলে, বেটা তিনটা মাস ধরে তোমাকে খুঁজতেছি, তোমাকে পাই না, আজ যেহেতু তোমাকে পেয়েছি আমরা ছাড়বো না। শব্দের দিকে একটু খেয়াল রাখবেন, ছাড়বো না। আপনার বন্ধু দশ বছর একসঙ্গে লেখাপড়া করতেন, বিশ বছর দেখা নাই, হঠাৎ কলকাতা স্টেশনে আপনার বন্ধুর সঙ্গে আপনার সাক্ষাৎ। আপনি আপনার বন্ধুকে দেখে বলছেন, দোস্ত দশটা বছর তোমার সঙ্গে আমার দেখা ছিল না, আজ যেহেতু তোমাকে আমি পেয়েছি, আমার বাড়িতে না গেলে আমি তোমাকে ছাড়বো। পুলিশ আসামিকে ছাড়বো না, আর বন্ধু বন্ধুকে ছাড়বো না। শব্দ দুটো কিন্তু এক, অর্থ আলাদা। বন্ধুর ছাড়বো না আর আসামির ছাড়বো না, এটা কখনো এক হতে পারে না। আল্লাহ জাহান্নামীদের আগে ধাক্কা দিলেন, জান্নাতীদের আগেও ধাক্কা ওয়াসিকা বললেন কেন? এবার নবী কি বলে দেখেন ভাই, আমি চাচাজি বোঝাতে পারছি তো আপনাদের না? আল্লাহ নবী বলেন, এই জন্য জাহান্নামীদের জান্নাতীদের ধাক্কা দেওয়া লাগবে, জান্নাতি বান্দাদের ধাক্কা দেওয়ার এই জন্য প্রয়োজন। জান্নাতীরা জান্নাতের দিকে যেতে থাকবে, জান্নাত পাওয়ার আগে জান্নাতীরা জান্নাতের বিরাট বড় গেট দেখতে পাবে, বিরাট বড় মঞ্জিল দেখতে পাবে। জান্নাতীরা মনে করবে এটাই মনে হয় জান্নাত, এখানে আমাদের থাকার জায়গা। ফেরেশতারা বলবে, না না, এটা জান্নাত না, এটা জান্নাতের একটা গেট। ও জান্নাতীরা আরো সামনে আগিয়ে চলো। জান্নাতীরা বলবে, না এটাই জান্নাত বলে বসে পড়বে। আল্লাহর নবী বলেন, এক পর্যায়ে হাত ধরে ওঠাবে, আরে ওঠো না, এটা জান্নাত না, এটা জান্নাতের গেট। এই যে হাত ধরে ওঠাবে, আরে বলবে চলো সামনে চলো। এই জন্য আল্লাহ ওয়াসিফা দিলেন, কারণ তারা গেট দেখে মনে করবেই জান্নাত। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কথা বোঝাতে পারছি না ইনশাল্লাহ? এবার এই ধাক্কা দিতে দিতে গেল কোথায়? জান্নাতের গেটের কাছে, মূল গেট। এখন জান্নাতের গেটে দাঁড়ানো আছে আল্লাহর রহমতের ফেরেশতারা। কি হয় ঘটনা দেখেন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের গেটে দাঁড়ানো আমার রহমতের ফেরেশতারা, জান্নাতের রহমতের ফেরেশতাগুলা জান্নাতীদের লক্ষ্য করে বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও জান্নাতীরা, তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে অভিনন্দন হলো সালাম। যাও জান্নাতের মধ্যে প্রবেশ করো, ওই জান্নাত থেকে তোমাদের আর কখনো বার হওয়া লাগবে না। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, বিবেক থেকে বলেন, জান্নাতে প্রবেশ করার আগে অভিনন্দন কি দেওয়া হলো? জোরে বলেন, সালাম। অভিনন্দন সালাম। এখন আমরা সবাই জান্নাতীরা সবাই জান্নাতে প্রবেশ করেছে, বলেন ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। বলেন বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ জান্নাতে যাব। এখন আমরা সবাই জান্নাতে প্রবেশ করেছি, করার পরে অবস্থা কি হয় দেখেন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করার পর জান্নাতীদের অবস্থা কি হবে? আল্লাহ বলেন, ওয়াদাউহুম ফিহা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করার পর জান্নাতীদের মুখের ভাষা জান্নাতীরা বলবেন, আল্লাহ আমরা আপনার পূত পবিত্রতা বর্ণনা করেছি। আর জান্নাতীদের মুখের ভাষাগুলা হবে সালাম আর সালাম। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? জান্নাতে প্রবেশের আগে অভিনন্দন কি ছিল? প্রবেশ করার পরে কথা কি হলো? সালাম। এই আয়াতের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম যারা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে কথাটা বলছি এটা তাফসিরে কাসিরেও পাবেন, বাংলা তাফসিরে হয়তো আছে কিনা জানি না, তবে অ্যারাবিক যে তাফসির ইবনে কাসির আছে ওটাই আপনারা এই তথ্য পেয়ে যাবেন। আল্লামা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে বসা থাকবে, ইযা মাররা বিহিমুত তায়র, জান্নাতীদের সামনে দিয়ে বিরাট বড় বড় উট পাখির মতো পাখি জান্নাতীদের সামনে দিয়ে অতিক্রম করবে। জান্নাতীরা মনে মনে করবে, ইয়াশতাহুনাহু, ওই পাখিগুলার গোশত যদি রান্না করে খাওয়া যেত, ভুনা করে যদি খাওয়া যেত, কতই না ভালো হতো। আল্লামা জুরাইজ বলেন, জান্নাতীরা এই কথা মনে মনে বলার সঙ্গে সঙ্গে ইয়াতিহিমুল মালাকু বিমা ইয়াস্তাহুনাহু, ওই পাখিটার গোশত রান্না করে ফেরেশতারা জান্নাতীদের সামনে নিয়ে হাজির হয়ে যাবে।
শুধু মনে বলছে, মুখে বলে নাই। মনে বলেছে, মনে এই পাখিটার গোশত যদি খাওয়া যেত, আল্লামা জুরাইজ বলেন সাথে সাথে ওই পাখিটার গোশত জান্নাতীদের সামনে ফেরেশতারা নিয়ে হাজির হয়ে যাবে। প্রিয় ভাইরা, দুনিয়ায় ম্যাজিক দেখছেন আপনারা? দেখছেন? আর দেখবেন না, এটা দেখা হারাম। তবে জান্নাতে যাওয়ার পর আল্লাহর জান্নাতে ম্যাজিক দেখতে পাইবেন। হ্যাঁ হ্যাঁ, সত্য বলছি। কিরকম ম্যাজিক জানেন? আপনাদের এলাকায় আম গাছ আছে না? আম গাছ, আম গাছ। ওই আম গাছে যদি দুনিয়ায় আম খাইতে চান, আম গাছের কাছে যেতে হয়, আম গাছের কাছে গিয়ে আম পাড়তে হয়, ওর পরে আম খেতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তুমি যখন জান্নাতের মধ্যে যাওয়ার পর তুমি কোনো ফল খেতে চাইবা, ওই গাছের কাছে তোমাকে যেতে হতে হবে না। তুমি মনে বলো অথবা মুখে বলো, ওই গাছের ফল, গাছের ডালটা ক্লোজ হয়ে তোমার মুখের কাছে চলে আসবে। ওটাই জান্নাত।